প্রকার অপ্রীতিকর পরিস্থিতি যেন না হয় এই জন্য কিন্তু ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়েছে, তারপরে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। দুই স্তরে কিন্তু এর আগে কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছে। আপনারা জানেন যে উসমান হাদি আজ রাত 9:30টার দিকে যখন মৃত্যুর খবর আসে উসমান হাদির, তারপরে কিন্তু হাজার হাজার ছাত্র জনতা কিন্তু ঢাকার রাস্তায় বেরিয়ে আসে, শাহবাগে বেরিয়ে আসে হাজার হাজার ছাত্র জনতা। এরপরে কিন্তু এই ডিপ্লোম্যাটিক এরিয়ায় কিন্তু জড়ো হয়েছে শত শত মানুষ। এখানে কিন্তু তারা দাঁড়িয়ে কিন্তু বিক্ষোভ করছেন, মিছিল করছেন। এই যে পরিস্থিতি যেন এই ডিপ্লোম্যাটিক এরিয়ায় যেন কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি না হয়। আমরা জানি যে এখানে কিন্তু ভারতীয় দূতাবাসের পাশাপাশি হাইকমিশনের পাশাপাশি কিন্তু একই সাথে ইউএস এম্বাসি রয়েছে, কোরিয়ান এম্বাসি রয়েছে, ফ্রান্সের এম্বাসি রয়েছে। এই কূটনৈতিক এরিয়া, এই ডিপ্লোম্যাটিক এরিয়া যেন কোনো প্রকার অপ্রীতিকর পরিস্থিতি না ঘটতে পারে সেই জন্য কিন্তু পুরা দুই স্তর তিন স্তর বিশিষ্ট কিন্তু নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার করা হয়েছে। শুরুতে ব্যারিকেড দেওয়া হয়েছে, এরপরে পুলিশের দুই স্তর বিশিষ্ট পুলিশের কিন্তু গার্ড রয়েছে, এরপরে কিন্তু সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। কোনোভাবেই যেন এই